হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।
আমার রাগ ভাঙার চেষ্টা করো না।
আরে পাগলের বাচ্চা, আগে বলো তো কি হয়েছে, তারপরে তো তোমার রাগ ভাঙাবো নাকি?
আগে কোনো কারণ ছিল না, এখন কারণ আছে।
কি কারণ?
এই যে তুমি আমাকে পাগলের বাচ্চা বললা। আমি অনেক বেশি রেগে আছি তোমার উপরে।
কি হয়েছে বলো?
অনেক বেশি রেগে আছি।
কি হয়েছে আগে বলো তো।